ভিউয়ার্স, ফার্স্টে আমি আপনাদের একটা পাকিস্তানি কালো চিনি রামপুরি মাদি দেখাচ্ছি। মাদিটা দেখেন, মাশাআল্লাহ খুবই চমৎকার কোয়ালিটির কবুতরটা। যদি আপনাদের কারো পছন্দ হয় তো নাম্বারে যোগাযোগ করবেন। আর আজকে যতগুলা কবুতর দেখাবো সবগুলাই মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল কবুতর। আশা করি আপনাদের সব কবুতরগুলাই পছন্দ হবে। আর আপনাদের যদি কারো এই মাদিটা পছন্দ হয়ে থাকে তো আমার নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট নাম্বার ভিডিও স্ক্রিনে, আপনারা যোগাযোগ করতে পারেন। আর এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে। আপনারা যদি কারোর ফোন দিয়ে দাম শুনতে অসুবিধা হয় তো আপনারা চাইলে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এটা হলো কালো চিনি রামপুরি পাকিস্তানি। ভিউয়ার্স, ভিডিওর এই পর্যায়ে আমি আপনাদের এক পেয়ার হোয়াইট গোল্ডেন কবুতর দেখাবো। মাশাআল্লাহ কবুতরগুলো দেখেন, এটা নিউ অ্যাডাল্ট কবুতর। এই যে এইটা মেল আর এইটা ফিমেল। কবুতরগুলোর চোখে রেড সাইন দেখেন। আর আপনারা জানেন যে বাংলাদেশে বর্তমানে নিম্নচাপ চলতেছে, এখানে রোদ নাই, ম্যাক্সিমাম টাইমে বৃষ্টি হচ্ছে। তার ভিতর এই বৈরী আবহাওয়ার ভিতরে কবুতরগুলোর চোখ দেখেন। আমি আপনাদের কবুতরগুলো ছেড়ে দেখাচ্ছি। ভিউয়ার্স, এই হলো হোয়াইট গোল্ডেন কবুতর। ভিডিওতে ডান সাইডে যেটা দেখতে পারতেছেন এটা মেল, আর বাম সাইডে এটা ফিমেল। এটা নিউ অ্যাডাল্ট কবুতর। কবুতর দুটা সাত পরে আছে। আসলে আজকের ভিডিওতে কোনো কবুতরের দাম বলা হবে না। আপনাদের যদি কোনো কবুতর পছন্দ হয়ে থাকে তো আপনারা হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করতে পারেন বা সরাসরি নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আরেকটা বিষয় হলো, এইখানে যতগুলো কবুতরই দেখেন না কোনো কোনো কবুতরের ফ্লাইং টাইম কোনো গ্যারান্টি নাই, ঠিক আছে? আপনাদের যদি চোখের দেখায় কবুতর ভালো লাগে আর যদি নেওয়ার ইচ্ছা হয় তো যোগাযোগ করতে পারেন। এটা হলো হোয়াইট গোল্ডেন কবুতর, নিউ অ্যাডাল্ট, সাত পরে আছে কবুতরটা। আর এটার দাম আলোচনা সাপেক্ষে, মানে আপনারা যদি কারো পছন্দ হয় তো ইনবক্স করতে পারেন বা নাম্বারে ফোন দিতে পারেন। ভিউয়ার্স, এখন আপনারা দেখতে পাচ্ছেন এক পেয়ার টেডি কবুতর, এটাও নিউ অ্যাডাল্ট, সাত পরে আছে এটাও, ঠিক আছে? মাশাআল্লাহ কবুতরের স্ট্যান্ডিং দেখেন, খুবই চমৎকার স্ট্যান্ডিং। কবুতর যদি আপনাদের কারো পছন্দ হয় তো কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ইনশাআল্লাহ আপনারা নিতে পারবেন। আর দেশ এবং দেশের বাইরে, মানে যদি কেউ ইন্ডিয়া থেকেও যোগাযোগ করেন ইনশাআল্লাহ ডেলিভারি দেওয়া যাবে।
কবুতর দুটো সাত পরে আছে, এটাও নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম আছি। হ্যাঁ, ভিডিওতে বাম সাইডে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো মেল, আর ডান সাইডেরটা হলো ফিমেল। ভিউয়ার্স, এখানে টোটাল পাঁচ পিস কামাগারের জিরো বেবি আছে, জিরো পাকের। এখানে দুই দুই পেয়ার আর একটা হলো সিঙ্গেল, একদম জিরো পাকের বাচ্চা এগুলি। এগুলির চোখ মাশাআল্লাহ একদম রক্তের মতো লাল হবে। হ্যাঁ, এদের আজকেই বাবা মার কাছ থেকে আলাদা করা হয়েছে। আমি আপনাদের পেয়ার পেয়ার করে ধরে দেখাচ্ছি, দেখেন ভিউয়ার্স। আমার হাতে এখন এক পেয়ার আপনারা কামাগারের বাচ্চা দেখতে পাচ্ছেন, একদম জিরো পাকের বাচ্চা। বাচ্চাগুলোর চোখ দেখেন। এগুলি আপনারা সবাই জানেন যে লাল চোখের কবুতর রোদ্রে রাখলে এদের চোখ আরও বেশি শাইনিং হয়, লাল হয়। আসলে এখন তো এই আমাদের বাংলাদেশে নিম্নচাপ চলতেছে, তো এর ভিতরে আর এদের প্যারেন্টসের কাছ থেকে আজকে আলাদা করা হয়েছে। দেখেন এরা বয়সের সাথে সাথে আরও এদের চোখ রক্তের মতো লাল হবে। আমি কবুতর দুইটা ছেড়ে দেখাচ্ছি আপনাদের। ভিউয়ার্স, হাতে ধরে যে কামাগারের বাচ্চা দুইটা দেখাইলাম, এই হলো সেই কামাগারের বাচ্চা দুইটা। বাচ্চা দুইটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটিফুল কবুতর। আর এইগুলির দাম ভাই আপনারা আলোচনা সাপেক্ষে, আপনারা আবার আলোচনা সাপেক্ষে বলতেছি দাম এই কারণে আবার অনেকে হয়তো ভাবতে পারেন যে অনেক বেশি রেঞ্জ হবে। আশা করি সবার সাধ্যের ভিতরেই থাকবে। আপনারা কষ্ট করে একটু হয় ইমো বা হোয়াটসঅ্যাপে ইনবক্স করবেন বা একটু ফোন দিয়ে যোগাযোগ করবেন। এটা কামাগারের বাচ্চা। ভিউয়ার্স, এখন আমার হাতে আরও এক পেয়ার কামাগারের বাচ্চা দেখতে পাচ্ছেন। এইটাকে অনেকেই আবার হোয়াইট গোল্ডেন হিসাবেও বলে থাকে, আসলে কিন্তু এটা হলো কামাগার কবুতর। এটা কামাগার কবুতর থেকেই আসছে। এদেরও চোখ দেখেন মাশাআল্লাহ একদম রক্তের মতো লাল। বয়সের সাথে সাথে আরও এদের চোখের রেড সাইনটা আরও বাড়বে। আর এটা কামাগার কবুতরই। আর হোয়াইট গোল্ডেন যেটা, সেটা আমি ভিডিওর ফার্স্টেই দেখাইছি যে হোয়াইট গোল্ডেন, এটা কামাগার কবুতরের থেকে আসছে। অনেকেই এটা হোয়াইট গোল্ডেন কবুতর বলেও সেল করে, আসলে এটা কামাগার কবুতর। ভিউয়ার্স, আমার হাতে যে কামাগার কবুতর দুইটা দেখতে পাচ্ছিলেন, এটা হলো হোয়াইট কামাগার বলে থাকি আমি, এবং আমি না, অনেক বড় ভাইরাও আছে তারাও বলে এটা হলো হোয়াইট কামাগার, কামাগার থেকেই আসছে হোয়াইট কালারের। এই বাচ্চা জোড়ার দাম আলোচনা সাপেক্ষে, আপনারা যদি কারোর পছন্দ হয়ে থাকে তো ইনবক্স, হোয়াটসঅ্যাপ বা ইমোতে ইনবক্স করবেন বা সরাসরি ফোন দিবেন। ইনশাল্লাহ আপনাদের রিজনেবল প্রাইসের ভিতরেই দিব।
হোয়াইট কামাগার। আর আমার হাতে এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হলো সিঙ্গেল একটা কামাগারের বাচ্চা, সিঙ্গেল। এইটারও মাশাআল্লাহ চোখ দেখেন, এখানে কোনো কারচুপি নাই যে এডিট করে চোখ লাল, এরকম কোনো কিছুই না। যা যেটা আছে সেটাই একদম সরাসরি দেখতে পাচ্ছেন। আমি ছেড়ে দেখাচ্ছি বাচ্চাটা আপনাদের। এই হলো সিঙ্গেল বাচ্চাটা। টোটাল হলো কামাগারের পাঁচ পিস বাচ্চা। এই যে এইখানে টোটাল পাঁচ পিস কামাগারের বাচ্চা আছে। আপনারা যদি কেউ পাঁচ পিস একসাথে নিতে চান তো একসাথেও দেওয়া যাবে, আর যদি কোনো পেয়ার পেয়ার করে নিতে চান তো পেয়ার আকারেও দেওয়া যাবে। টোটাল এখানে পাঁচ পিস কামাগারের বাচ্চা। এবং যদি কোনো ইন্ডিয়া থেকে আমার এই ভিডিও দেখে থাকেন কোনো ভাই, তো আপনাদের ইন্ডিয়াতেও ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া যাবে, আপনারা যোগাযোগ করতে পারবেন।